জন্মদাত্রী মাকে বাড়িতে ফিরিয়ে আনার জন্য বাবা দিদার হাত ধরে বিলোনিয়া থানাতে 6 বছরের শিশু সন্তান সুপ্রিয়। কিন্তু পাষণ্ড মা যে সন্তানের কাছে ফিরে যেতে রাজি হয় না। বহুবার মাকে জড়িয়ে ধরে কান্নার সুরে মা ঘরে চলো বলার পরেও হৃদয়হীনা মায়ের মন কাঁদেনি একটি বারের জন্য। 6 বছরের পুত্র সন্তানকে ফেলে রেখে চলে গেলেও অন্য নাগরের হাত ধরে। কান্নায় ভেঙে পড়ে 6 বছরের পুত্র সুপ্রিয়, সুপ্রিয়র বাবা ও দিদা। এমন এক জন্মদায়িনী মায়ের কীর্তি দেখে সকলে হতবাক হয়ে পড়ে। 6 বছরের পুত্র সন্তানের সামনে অন্য নাগরের হাত ধরে চলে যাওয়ার ঘটনায় জন্মদাত্রী মায়েদের যেন সভ্য সমাজে কলঙ্কিত করে তুলল ধনী দেবনাথ ওরফে চুমকি নামে এক মহিলা। হায়রে পিরিতে মজিলে মন, মানে না কোনো বাঁধন। এমনই দশা হয়েছে ধনী দেবনাথ নামে ওই পাষাণী মহিলার। বিয়ের পরেই বিবাহিত ধনী ওরফে চুমকির সাথে সামাজিক মাধ্যমে যোগাযোগ হয় বিলোনিয়া থানাধীন চেলাগাঙের প্রণব রায় নামে এক গাড়ি চালকের সাথে। যোগাযোগ হওয়ার পর থেকেই এই পিরিতি কাঁঠালের আঠার মতো লেগে যায়। অবশেষে গত 29শে আগস্ট আধার কার্ড ঠিক করার অজুহাত দেখিয়ে স্বামীর বাড়ি থেকে বের হয়ে ফিরে যায়নি, যা ঘুণাক্ষরেও টের পায়নি স্বামী সুমন দেবনাথ। বেলা গড়িয়ে সন্ধ্যা হওয়ার পরে স্বামী সুমন দেবনাথ খোঁজাখুঁজি শুরু করে। খোঁজাখুঁজি নিয়ে জানতে পারে অন্য নাগরের হাত ধরে পালিয়ে গেছে স্ত্রী। তখনও বিশ্বাস হয়নি। পরে ঘরের জিনিসপত্র খোঁজাখুঁজি করার পর টাকা পয়সা স্বর্ণের জিনিস না পেয়ে বিশ্বাস হয়। এরপর স্ত্রীকে ফিরে পাওয়ার আশায় গত 30শে আগস্ট বিলোনিয়া মহিলা থানায় নিখোঁজ ডায়েরি করে। মহিলা থানার হেলদোল না দেখে বিলোনিয়া আদালতের দ্বারস্থ হয় ধনীর স্বামী সুমন। আদালতে দাবরানি খেয়ে অবশেষে চেলাগাং থেকে ধনী সহ নাগর প্রণবকে বিলোনিয়া থানাতে নিয়ে আসে গত রবিবার। সেই খবর পেয়ে জন্মদাত্রী মাকে বাড়িতে ফিরিয়ে নেওয়ার জন্য বাবা দিদার হাত ধরে বিলোনিয়া থানাতে 6 বছরের শিশু সন্তান সুপ্রিয়। কিন্তু থানাতে এলেও মাকে ছাড়াই ফিরতে হলো 6 বছরের পুত্র সন্তানকে। স্বামী সুমন দেবনাথ নিজের স্ত্রীকে ঘরে তুলে নেওয়ার জন্য প্রশাসনের দরজায় কড়া নাড়ছে। একমাত্র পুত্র সন্তানের জন্য স্ত্রীকে ফিরে পাওয়ার আকুল আবেদন করছে।
তোমার নাম কি?
সুমন দেবনাথ।
হ্যাঁ, বাড়ি কোনখানে?
সুমন দেবনাথ। বাড়ি বিষ্ণুপুরের।
কি হয়েছে গো?
কি হয়েছে বলতে, আমি বাইরে থাকতাম। বাইরে থাকতে আগস্টের 18 তারিখে, আগস্টের 29 তারিখে বাইকে গেছে। আমি বাচ্চারা নিয়ে কি করবো আমি চিন্তা করি। আমি গেছি আনন্দের লেগে, আইতো না, চিনে না। এরপরে আমার কাছে ফোন করে গেছে, চুরি করে ফোন করছে, ফোন করে কইছে আমার উদ্ধার করে এখান থেকে, আমার অনেক টর্চারিং করতেছে। এরপরে গেছে আমি ঠিক আছে, আমি যেভাবে হোক তোমার উদ্ধার করার চেষ্টা আছি। এরপরে হ্যাঁ নিজে কইছে যে আমার যে কোনো প্রকার ইয়ে করো। আমি তখন থানাতে করছি, ওম থানাতে করছি, লাস্টে কোর্টের দ্বারস্থ হয়েছি। এখন এই পর্যায়ে গেছি, কোনো যোগাযোগ করছে না, টাকা পয়সা গয়না কাটি কাগজপত্র সব লয়ে গেছে গা।
তোমার কি ছেলে মেয়ে আছে?
ছেলে আমার একটা ছেলে, 6 বছর।
কত? 6 বছর। তোমার বিয়ে হয়েছে কত সালে?
বিয়ে ছিল 2015।
এখন তোমার স্ত্রী কই?
সে এখন ওই প্রণব রায়ের সঙ্গে ইয়ে করে থাকে।
সম্পর্ক?
হ্যাঁ, ফেসবুকের মাধ্যমে ইয়ে করতো। আমি তো বাড়িতে আসলাম না, সব করে জানি না।
ভিতরে ভিতরে কি হয়েছে, প্রথম যখন ওই ইয়ে হয়েছিল তখন মেসেজ টেসেজ করতো, তখন আমি না বারণ করছি, এরপরে করতো না। আমি ট্রাই করছি, হ্যাঁ যোগাযোগ করতো না। এরপরে ভাগ্যজনের পরে টাকা পয়সা এটি দেখতাম গেছি, দেখে কাগজের কাপড়ের ভিতরে একটা কাগজ পাইছি, কাগজটার মধ্যে নাম্বারটা লেখা আছে। আমি জানি যে কথা কয় না, কিন্তু ভিতর কথা কয়টা কয় না আমি জানি না।
প্রণব রায় বাড়ি কোনখানে?
সেলাগান।
হ্যাঁ?
সেলাগান।
সেলাগান, এটা কোনখানে অবস্থা?
নতুন বাজার সেলাগান।
উদ্দেশ্য কি?
মূল উদ্দেশ্য হচ্ছে তারা মানে কোর্টে ইয়ে করার পরে তারা থানা থেকে কইছে যে আনন্দের লেগে, আয়নের লেগা, তারা আসে না। কালকে লাস্ট ডেট আসিল, আসে না। তো আমি মনে করছি যে হ্যাঁ আইবো, হ্যাঁ আমার যেহেতু কইছে যে ফোন করে কইছে হ্যাঁ, হ্যাঁ মানে আনন্দের লেগা, তো আমি তো মনে হচ্ছে থানা তাইলে হ্যাঁ আইবো, এ কারণে আমরাও আইছি। আমরা ডাইরেক্ট গেছি না, কারণ আমরা থানার থেকে কোনো ইয়ে করছে না, কারণ হেরার থেকে ইনকোয়ারি করবো, আমারটা ইনকোয়ারি করছে, হেরারও ইনকোয়ারি করছে। তারপরে আমরা তো এরকম কিছু করছে না, তাও তো মনে করলাম যে মনে হয় যাইবো গা, ছেলের কাছে যাইবো, মা আমার আর কেউ নাই, মানে আমার শ্বশুর বাড়ি আর কেউ নাই, শাশুড়ি একজন।
আজকে তোমার যে স্ত্রী আসলে কি আইছিল থানাতে?
থানাতে আছে।
তো আয়াসেরা পুত্র সন্তান দেখে ওকে থাকছে না, কি করছে তাই না?
হ্যাঁ করছে, যাইতো না, থাকতো না।
তোমার সামনে থেকে গেছে গা?
হ্যাঁ, আমার সব ছেলে গেছে মারে আগে তো থানা থেকে ভিতরে যায় কোলে লইছে, কোলে লইয়া এরপরে রাখিয়া দিছে, এরপরে গেছে গা। তো ছেলেরে কি কইছে আমি জানি না, আমার কিচ্ছু কইছে না, মারও কিচ্ছু কইছে না। মা কইছে যাইস না, যাইস না এরকম, ওই মাও কিচ্ছু মানে মারও কোনো কথা কইছে না। ছেলেরে কি কইছে ছেলেরে জিজ্ঞেস আমি চাইতেছি যে আমার ছেলে নয় ফিরিয়ে আসুক।
তুমি এখন কি চাইতেছো? তোমার কে কাকে ফিরিয়ে আনছে?
আমার মিসেসকে।
মিসেসকে। মিসেসের নাম কি?
ধনী দেবনাথ।
ধুনি দেবনাথ। বাড়ি কোনখানে?
বাড়ি বাসপদুয়া।
বাসপদুয়া।
আমার বাড়ি ঋষ্যমুখ, হরিপুর।
আর যার সাথে বাগছে?
এর বাড়ি নতুন বাজার সেলাগান।
নতুন বাজার।
Bureau Report, News Democratic Voice Tripura.